আজ স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে বিজেপি যুব মোর্চার তরফ থেকে বিবেক যাত্রার আয়োজন করা হয়েছে। সিমলা স্ট্রিটে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে বিশেষ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতৃত্বরা। হেদুয়া থেকে মিছিল করে সিমলা স্ট্রিটে পৌঁছান শুভেন্দু অধিকারী। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও মন্ত্রী শশী পাঁজা সহ অন্যান্য নেতৃত্বরা স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
মাটিতে ফাইল চোর ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে দুঃখের যে বিবেকানন্দের মাটি যে মাটি ছিল সেই মাটি এখন ফাইল চোরদের মাটিতে পরিণত হয়েছে, কয়লা পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে এবং গরু পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে। দেখুন, আজকে প্রশ্ন জাগে, আজকে বিবেকানন্দ জন্মায় না কেন? বিবেকানন্দ কেন আসে না? কেন আসেন না? কোনো ঘরে এরকম প্রতিভা জন্ম নেয় না? তার মূল কারণ হচ্ছে, যেমন যে কোনো কিছু ধারণ করতে গেলে পাত্র দরকার, সেরকম বিবেকানন্দের মতো প্রতিভা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রতিভা, তাকে গ্রহণ করার জন্য সেই মাটির পাত্রতা দরকার।
সাড়ে পাঁচটা থেকে মঙ্গলারতির মধ্য দিয়ে শুভ সূচনা করেছি। বেদিক মন্ত্রপাঠ হয়েছে, কিছু সঙ্গীতের অনুষ্ঠান হয়েছে, প্রার্থনা ইত্যাদি হয়েছে। স্বামীজিকে কিছু অফারিং দেওয়া হয়েছে, ব্রেকফাস্ট ইত্যাদি। আর আমরা নটায় শোভাযাত্রা শুরু করব। এই শোভাযাত্রা ফিরে আসার পরেও এখানে অনুষ্ঠানাদি চলতে থাকবে। দশটা থেকে বিবেকানন্দ বন্দনা, শ্রেয়াং শ্রেষ্ঠাংশু দত্ত, বিবেকানন্দ ভজনাঞ্জলি স্বামী শ্যামপ্রিয়ানন্দ, চিরপ্রণম্য অগ্নি শ্রী সাম্য কারফা ও অরিত্র দাশগুপ্ত। সেতার বাদনে থাকবেন একটা থেকে সুজয় বসু, সঙ্গীতাঞ্জলি শ্রী সমীক পাল, ভজন তিনটে থেকে তিনটে পঞ্চাশ, এ সমস্ত থাকবে।
নামগুলো বলতে হবে না মহারাজজি।
আর ধর্মসভা হবে সাড়ে চারটে থেকে। ধর্মসভা বলুন আর অন্য স্বামীজির জীবন এবং বাণী নিয়ে আলোচনা। এখানে এই আলোচনা বেদস্বরূপানন্দজি মহারাজ, স্বামী ধ্যানানন্দজি এরা থাকবেন।
কতদিন হবে মহারাজ?
এটা আঠেরো তারিখ পর্যন্ত অনুষ্ঠান চলবে। বিশেষ করে সন্ধ্যার দিকে মূল অনুষ্ঠানগুলো হবে। এর মধ্যে যুব সম্মেলন হবে, ভক্ত সম্মেলন হবে, এগুলো রয়েছে।
আর আজকের দিনটা সমাজের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ?
আজকে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষের মর্যাদা এটিকে একটা উচ্চ স্থানে প্রতিষ্ঠিত করেছিলেন।